আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, দেখেন আপনারা আকাশটা কত পরিষ্কার, দেখেন আপনারা কত মেঘ, বিনা সুতায় যেন গাঁথা মালা। ওগো রহিম রহমান, করুণার আধার তুমি, দয়ার সাগর তুমি, তুমি রহিম রহমান, বিনা সুতায় যেন গাঁথা মালা, বিনা সুতায় যেন গাঁথা মালা। আপনারা দেখেন বিনা সুতায় আকাশটা আল্লাহ তাআলা কিভাবে সৃষ্টি করেছেন, ভালো করে দেখেন আপনারা।